আমি চাই যে সর্বোচ্চ ভোট কাস্টিং হয়ে এবারে ডাকসুটা হোক, ককটেল ফুটবে ক্যাম্পাসে, বোম বিস্ফোরণ হবে, এছাড়াও আরো অনেক কথাই আসছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তেমন কোনো কিছু আমরা দেখতে পাইনি। মনে হয় যে অন্যান্য সববারের চেয়ে এবারের ডাকসুটা খুবই ভিন্ন হবে। আগামী আসন্ন ডাকসু নির্বাচনে আমি কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদকে প্রতিদ্বন্দ্বিতা করব এবং সে কারণে আমি এতদিন তফসিল ঘোষণার আগে থেকেই আমি এটা নিয়ে কাজ করা শুরু করেছি। আমি কমন রুম, ক্যাফেটেরিয়া, যেরকম টিএসসি ক্যাফেটেরিয়া, ডাকসু ক্যাফেটেরিয়া, চার মেয়ে কলাভবনের মেয়েদের চারতলার কমন রুম, নিচতলার কমন রুম, এফবিএস এর মেয়েদের কমন রুম, ছেলেদের কমন রুম, ফুড কোর্ট, এছাড়াও আইআর এর যেই ক্যান্টিন, এছাড়াও কার্জন হলের যেই ক্যান্টিন ক্যাফেটেরিয়াগুলো আছে সেগুলোতে আমি ফিল্ড অ্যাসেসমেন্ট নিয়েছি। কিন্তু কখনো যেহেতু রিডিং রুমটাও এবার আসলে এখানে অ্যাড করা হয়েছে, আমি এখনো পর্যন্ত লাইব্রেরিতে এসে কোনো ফিল্ড অ্যাসেসমেন্ট নেইনি। আজকের আমার এই উদ্যোগটা হচ্ছে যে লাইব্রেরিতে স্টুডেন্টরা কী কী ধরনের সমস্যা ফেস করে, তারা আসলে এটার কী কী পরিবর্তন চায় এবং কেমন প্রার্থীকে তারা আসলে যোগ্য বলে মনে করে, সেজন্য আমি একটা বুথ বসিয়েছি যে তাদের অভিযোগগুলো যেন একটা নোটে লিখে আমাকে দিতে পারে এবং সেই নোটগুলো দেখে আমি আমার ইশতেহার তৈরি করব। এখনো পর্যন্ত যদি মোটা দাগে বলি তাহলে আসলে আবাসন সংকটটা সব থেকে বড় একটা অভিযোগ। তাছাড়া হচ্ছে যে ভিতরে অবকাঠামোগত যে উন্নয়নটা থাকা দরকার সেটি নেই, পর্যাপ্ত জায়গা নেই এবং মেয়েদের ওয়াশরুমগুলো হাইজেনিক না, তাছাড়া নামাজ রুম পর্যাপ্ত না এবং একটা স্টুডেন্ট আসলে পড়াশোনা করার পর যেই এক একজন একজন একজনের সাথে ইন্টারাকশন করার জন্য যে ডিসকাশনটা দরকার সেটার জন্য একটা পর্যাপ্ত ডিসকাশন রুম নেই। আরও অনেক ধরনের সমস্যা এসেছে যেগুলো আসলে দীর্ঘমেয়াদী পরিকল্পনার আওতায় পড়ে। আমি যেহেতু নির্বাচনে যদি নির্বাচিত হই তাহলে অবশ্যই দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী, আগে স্বল্পমেয়াদী কাজগুলো করবো এবং তারপর দীর্ঘমেয়াদী কাজগুলো নিয়ে অবশ্যই প্রশাসনের সাথে আমি কাজ করে যাব। আমার মনে হয় যে অন্যান্য সববারের চেয়ে এবারের ডাকসুটা খুবই ভিন্ন হবে। এবারের ডাকসুতে শুধুমাত্র প্রার্থী যারা আছে তাদের কাজ থাকবে না, যারা ভোটার তাদেরও অনেক কাজ আছে। আমি একটু যদি উদাহরণস্বরূপ বলতে চাই যে একজন প্রার্থী কিন্তু তার প্রচার প্রচারণা উনচল্লিশ হাজার স্টুডেন্টের কাছে পৌঁছানোর জন্য কিন্তু তাকে হাড় ক্ষয় করা পরিশ্রম করতে হবে, কারণ একটা মানুষের নাম উনচল্লিশ হাজার স্টুডেন্টের কাছে পৌঁছানো কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার। সেক্ষেত্রে আসলে একটা ভোটারের এবার দায়িত্ব কি? আপনি জানেন যে কেন্দ্রীয় সংসদের যে মনোনয়নপত্র সেটি আসলে গ্রহণ করেছে আমার মনে হয় যে আটশো থেকে নয়শো শিক্ষার্থী, এছাড়াও হল সংসদে এমনই গ্রহণ করেছে। তো একটা স্টুডেন্ট যখন একচল্লিশটা ভোট দিতে যাবে তখন দেখবে যে ভিপি প্রার্থী হচ্ছে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন, জিএস প্রার্থী ঠিক ওরকমই ত্রিশের কাছাকাছি, এজিএস পঁচিশ থেকে আঠাইশ জন। তখন সে প্রথম তিনটা দিতে গিয়ে গিয়ে আসলে থতমত খেয়ে যাবে। তাকেও আসলে আগে থেকে ফিল্ড অ্যাসেসমেন্ট করে কার ইশতেহার কেমন সেটা দেখে একটা লিস্ট তৈরি করে নিয়ে আসতে হবে যে আমি কাকে আসলে আজকে ভোট দিতে যাচ্ছি, কাকে গিয়ে আমি ভোট দিব। তো এবারে ডাকসুটা এই জন্য ব্যতিক্রম যে এবার শুধু প্রার্থীদেরকে কাজ করতে হবে না, ভোটারদের নিজেদের ভোটটা দেওয়ার জন্য তাদের কাজ করতে হবে।
কখনোই আমি এটাকে পজিটিভলি দেখি না, কারণ হচ্ছে যে আমার মনে হয় যে একজন মানুষের ব্যক্তিগত জীবনে অনেক কিছুই থাকতে পারে, সে অনেক কোনো দিন অনেক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে। মানে নাচ তো একটা এক্সট্রা কারিকুলাম, গান একটা এক্সট্রা কারিকুলামের মধ্যে পড়ে। তো কখনোই সে নাচ করছে এবং শিবিরের প্যানেলে আসছে সেটা নিয়ে আসলে বোলিং করা উচিত না। শিবির চেয়েছে ইনক্লুসিভ প্যানেল করার প্যানেল করার জন্য, সেটা তারা করেছে, তারা দেখিয়েছে, তারা ইনক্লুসিভনেস দেখিয়েছে। তো সেই জায়গায় আমি বলতে চাই যে যার যেরকম সাধ্য সে সেই জায়গা থেকে সেরকমভাবে প্যানেল তৈরি করে উপস্থাপন করবে। আমার মনে হয় যে আগামীকাল আরও অনেকগুলো প্যানেলের খবর আপনারা জানতে পারবেন, সেখানে হয়তো আরও অনেক এরকম ইনক্লুসিভনেস আপনারা দেখতে পাবেন। তো আমি বলতে চাই যে একজন মেয়ে হিসেবে, একজন মেয়ে এই যে এই জন্যই কিন্তু আসলে রাজনীতিতে বা কোনো নেতৃত্ব স্থানীয় পর্যায়ে আসলে মেয়েরা আসতে চায় না, কারণ তাকে আসলে এমনভাবে মোরালি ডাউন করে দেওয়া হয়, তাকে আসলে এত হেনস্থার শিকার করা হয় যে কোনো একটা মেয়ে সামনে আসতে পারে না। সেক্ষেত্রে আমাদের প্রয়োজন এই যে কালচারটা সেটাকে সম্পূর্ণভাবে পরিবর্তন করা এবং সামাজিক চিত্রগুলো আসলে পরিবর্তন করা। আসলে আমার মনে হয় কি যে যে কোনো কি বলে যে যেখানে আপনি জিতবেন বা জিততে চান সেখানে আসলে প্রতিদ্বন্দ্বিতা করে জিতাই ভালো, এবং এটা একটা মজা আছে, এটা একটা এনজয়মেন্ট আছে। তো আমার যদি আমি একা মিতু যদি দুইজনের সাথে প্রার্থী মানে প্রতিদ্বন্দ্বিতা করি, সেটা হচ্ছে আমার মনে হয় যে দশ জনের কাছে যদি আমি জিতে আসি তাহলে আমি বলতে পারবো কি যে আমি দশ জনের সাথে কি কর আমি দশ জনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জিতে আসছি। তো এটা একটা অন্যরকম এনজয়মেন্ট আছে এবং ওটা অনেক অন্যরকম একটা অনুভব অনুভূতি দেয়। তো আমি মনে করি যে অন্যান্য বারের চেয়ে এবারে ডাকসুটা আসলে এইটার এই একটা কারণেও ভিন্ন যে সবাই অনেক প্রতিদ্বন্দ্বিতা করে জিতে আসবে। পারছেন না যে ভিপি হিসাবে কে জিতবে, সাদিক কায়েম জিতবে না আবিদুল ইসলাম জিতবে না উমামা জিতবে না আব্দুল কাদের জিতবে, এখনো পর্যন্ত কোনো প্রেডিকশন দেওয়া যাচ্ছে না। তার মানে কি এখানে আসলে আমার মনে হয় যে টুইস্ট, এখনো পর্যন্ত যেহেতু কোনো প্রেডিকশনই দেওয়া যাচ্ছে না যে কে জিতবে, এটা একটা টুইস্টের কারণ। এই যে চ্যালেঞ্জ, এটা সব থেকে বড় একটা চ্যালেঞ্জ যে আমি জিতে আসতে পারবো, এটা কোনো প্রেডিকশন আমি এখনো পর্যন্ত দিতে পারছি না এবং কেউ ওইভাবে বলতে পারছে না। আমি চাই যে সর্বোচ্চ ভোট কাস্টিং হয়ে এবারে ডাকসুটা হোক এবং সবাই আসলে যোগ্য প্রার্থীকে দেখে আসলে একটা ভোট তার মানে মূল্যবান ভোট আসলে দিক। এখনো পর্যন্ত আমরা এরকম কোনো পরিস্থিতি দেখতে পাইনি ক্যাম্পাসে। আশা করি যে প্রশাসনও যেহেতু স্বায়ত্তশাসিত প্রশাসন, সেক্ষেত্রে প্রশাসনের আন্ডারে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। তারা কখনোই আমি মনে কর মানে চাই না যে তারা কোনো পক্ষের পক্ষপাতিত্ব করুক, কোনো কোনো দলের মদতপুষ্ট হয়ে কাজ করুক। তো আমি প্রশাসনের প্রতি দাবি জানাই এবং আশা রাখি যে তারা একটি সুষ্ঠু অবাধ সার্বিক নির্বাচন দিবে এবং স্টুডেন্টরা তাদের যোগ্য প্রার্থীকে তাদের ভোটের মাধ্যমে বাছাই করে নেবে। নির্বাচন যত কাছে আসতেছে আপনারা দেখছেন সবাই আসলে এতটা মানে উৎফুল্লভাবে মানে প্রার্থিতা নিচ্ছে এবং ভোটাররাও আসলে খুবই আগ্রহ নিয়ে বসে আছে আসলে তারা ভোট দিবে নয় সেপ্টেম্বর। তো অনেক কথা কিন্তু উঠে এসেছিল যে ককটেল ফুটবে ক্যাম্পাসে, বোম বিস্ফোরণ হবে, এছাড়াও আরো অনেক কথাই আসছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তেমন কোনো কিছু আমরা দেখতে পাইনি এবং আশা করি যে এই জিনিসগুলো নয় সেপ্টেম্বরের আগে আর হবে না এবং সবাই সহাবস্থানের মাধ্যমে আসলে আমাদের এই ডাকসু নির্বাচনটা হবে।